আর বাঘ কত?
নেবো আমি খাবো রোজা।
দুইটা গরুর গোস্ত আছে নি?
দাদা, গরুর গোস্ত নেবেন?
হয় না, কেনি নাই, খাইতে পাই নাই।
আমার পক্ষে রিক্সা চালিয়ে খাওয়া সম্ভব না।
ভাইয়া দুইটা গরু গোস্ত বেচে আর জীবনও শুনি নাই।
দুইটার চল আছে, দুইটা গোস্ত দেয়।
এই মাংস দেবেন আমার একবার।
আসসালামু আলাইকুম। আজকে আমি আমার 2 টাকার দোকানে বিক্রি করব ডায়মন্ড। আর এই ডায়মন্ড কিন্তু চাইলেই সহজে সবাই কিনতে পারে না। ভাবছেন কি আমি পাগল হয়ে গেছি? না, আমি পাগল কিংবা ভুল কিছু বলছি না। আমি বলছি গরুর গোস্তের কথা। গরুর গোস্তের দাম এত বেড়েছে যে চাইলেই সাধারণ মানুষ তা কিনতে পারে না। আর যারা দিন আনে দিন খায় তারা তো এই গরুর গোস্তের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। এক টুকরো গরু গোস্ত দিয়ে কবে যে ভাত খেয়েছে তা তারা ভুলেই গেছে। যদিও সাহস করে গরুর গোস্ত কিনতে যায়, তাহলে তাদের পরিবারের জন্য চাল কিনতে পারে না, ডাল কিনতে পারে না, তাহলে তারা খাবে কি? এই কথা বিবেচনা করে আজকে আমি আমার 2 টাকার দোকানে বিক্রি করব মাত্র 2 টাকায় গরুর গোস্ত। মাংস কেজি কত করে?
800 টাকা।
800 টাকা? এত বেশি কেন?
গরুর দাম বেশি।
অনেক দাঁড়াদাঁড়ি তো দাঁত নাই, তারা খাইবে কেমনে? এই গোস্ত সলিডটা দেবেন। হ্যাঁ হ্যাঁ, সলিডটা দেবেন। পিসগুলো একদম সমান করে কাটবেন যাতে সবাই সমপরিমাণ পায়। আমার ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন যাতে আমি ইন্সপায়ার হয়ে এই মানবিক কাজগুলো করে যেতে পারি। এ মাংস লাগবে, মাংস, মাত্র 2 টাকায় মাংস। আসেন আসেন, দ্রুত মাংস নিয়ে যান।
এই দিয়েছে কিনা?
আমি দিছি।
হ্যাঁ, বাবা মা আছে ভালো না?
আমি দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা আমার বাসা কই দাদা?
আমার বাসা ওদিকে।
মা বাবা, আল্লাহ তার খরচ করতে হইবে, আল্লাহ রাস্তায় একটা মাল না।
মাংস লাগবে, মাংস, মাত্র 2 টাকায় মাংস।
আমার এক ভাগ দেওয়া যাবে?
কিনবেন?
জি, এই প্রথম দেখলাম আর প্রথম কিনলাম। মাংসের কেজি তো 800 টাকা, 750 টাকা। ওই তো কিনে আমার পক্ষে রিক্সা চালিয়ে খাওয়া সম্ভব না।
ভাইয়া দুইটা গরু গোস্ত বেচে আর জীবনও শুনি নেই।
দাদা, গরুর গোস্ত নেবেন?
দে। হয়।
কেনবেন? দামে নেন দিয়ে আপনার পছন্দ মতন একটা বাঘ এই পলিথিনে রাখেন।
কেন?
দাদা, এরকম কি 2 টাকায় আগে কখনো গরুর গোস্ত কিনছেন?
না।
কেনেন নাই?
না।
তুমি আমার নাতি, আমার একটু গোস্ত দাও।
গোস্ত নেবেন?
হ্যাঁ।
এরকম কি 2 টাকা আগে কখনো কিনছেন?
না আপু, কোনো সময় কিনিনি।
না, কেনি নাই, খাইতে পাই নাই।
দুইটা হয়, দুইটার চল আছে, দুইটা গোস্ত দেয়।
হ্যাঁ,
হ্যাঁ কাছে পাকিস্তান আমলে এই 125 টাকার গোস্ত, হ্যাঁ কাছে এই গরু গেছে এই পাকিস্তান আমলে।
মাত্র 2 টাকায় মাংস।
আর বাঘ দিয়েছেন কত?
2 টাকা।
কি কয় আমার মা, কয় কি দুইটা বাঘ হইলে আমার দুই ভাগ দান।
দাদা, এক বাঘ নিতে পারবেন।
দান না, জীবনে কিনি না। যাচ্ছেন হাজার সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ নামত এই জায়গায় আইছি আমি, আর আমার ভাগ্যে নসিবে আছে একজনে মাওলা আর জানে নসিবে।
নেবেন আপনি গরু গোস্ত?
টাকা লাগবে না?
টাকা?
হ্যাঁ।
টাকা মানে নাই?
না।
ভাল লাগতেছে?
হ্যাঁ।
টাকা নাই।
2 টাকা বেশি।
আর আল্লাহ, ও কয় কি দুই টাকা বলে বেচে গরুর মাংস।
কেমন লাগতেছে?
ভালো।
2 টাকা আগে কখনো কিনছেন?
জীবনও কিনি না।
জীবনও কেনেন নাই?
হ্যাঁ, না জীবনও না, মোর বয়স এখন গেছে বুড়োই খুলখুলি দাদা।
আচ্ছা দাদি, ভালো থাকেন।
কি বেছো?
গোস্ত, গরু গোস্ত।
কি তুমি দিবস আনছো?
মুই বেশি, মোর দোকান দিয়ে আনছি। আপনি কিনবেন?
কয়টা?
2 টাকা।
আমি কিনছি অনেক আগে, ব্রিটিশ আমলে।
অনেক আগে। ও কি দাদি,
হ্যাঁ, নেবো আমি, খাবো রোজা।
আপনি খাইবেন?
হ্যাঁ। কইছে এই দেবা আমাগো।
আপনি কিনবেন?
কয় টাকা?
2 টাকা।
দাও।
আমি গরিব মানুষ, সেই জন্য আমি কিনতে পারলাম না।
আমার একবার দেবে।
দাদা বলেন কি মাংস কিনবেন?
মাংস। হ্যাঁ।
পাই নাই তো, দুইটা দেবে কেন? 800 টাকা, 800 টাকা কেজি।
আমার এক ভাগ দাও।
মাংস কিনবেন?
এই মাংস দেবেন আমার এক ভাগ।
আর তা আসেন কে? হ্যাঁ
দুইটা গরুর গোস্ত আছে।
তা আছে না তাই মুই বেশি না দুইটা গরু গোস্ত।
এক কেজি গোস্তের দাম 800 টাকা।
হ্যাঁ
এই আমি কিনতে পারছি।
মা আমার এক বাক্স, আমার একটা ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা আমি দিতেছি। আলহামদুলিল্লাহ মাংস বেচা প্রায় শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ দাদা,
কি দেবা মনো?
হ্যাঁ আমরা গুলো গিয়ে তো আপনি কিনবেন দুইটাই?
2 টাকায়
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতাছে?
ভালো।
এই দুইটা আছে, এই নেন গরু গোস্ত দুইটা হাই দিতেছি।
কয়টা আছে?
সবজি যাবে বাসে বুঝলেন না বাবা, টাকা নাই আমার।
দুইটা নাই? হ্যাঁ আচ্ছা দুইটা রাখবেন, আমি লয়ে যান নেন।
দুইটা তো নাই।
আলহামদুলিল্লাহ আজকে আমি আমার 2 টাকার দোকানে 2 টাকায় গরু গোস্ত বেচা শেষ করলাম। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি একবেলা হলেও দাদাদের গরু গোস্ত দিয়ে ভাত খাওয়ার সুযোগ করে দিয়েছি। আমার কাছে যে কি আনন্দ লাগছে তা বলে বোঝানো যাবে না। আর আজকে এই দোকানটি দিতে সহযোগিতা করেছেন আমার একজন প্রবাসী আঙ্কেল হুমায়ুন কবির আঙ্কেল। তো সবাই তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সে যেন আরো বেশি বেশি করে এই কাজগুলো করতে পারে। আর গাইস আমার ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন যাতে আমি ইন্সপায়ার হয়ে এই মানবিক কাজগুলো করে যেতে পারি। আর আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।